Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Metro সুড়ঙ্গে জল, ফের বিপত্তি বউবাজারে, স্টেশনেই বিক্ষোভের মুখে আধিকারিকরা। ইস্ট ওয়েস্ট metro প্রকল্পের কাজ বউবাজারে ফের বিপত্তি। দুর্গা পিতুরি লেনের মাটির তলা থেকে আবার জল বেরোচ্ছে, আতঙ্কে এলাকার বাসিন্দারা। পাঁচটি বাড়ির বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছেন কেএমআরসিএল এর আধিকারিকরা। তাদের ঘিরে বিক্ষোভও দেখান এলাকার সন্ত্রস্ত বাসিন্দারা। স্থানীয় কাউন্সিলর এবং kolkata পুরসভার আধিকারিকরাও এলাকায় গিয়েছেন। এই ঘটনায় দুর্গা পিতুরি লেনের বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বাড়ছে। কেএমআরসিএল এর রিপোর্ট অনুযায়ী পয়লা সেপ্টেম্বর থেকে পূর্বমুখী টানেলের সঙ্গে ক্রুজ প্যাসেজ সংযোগের কাজ ভালোভাবেই শেষ হয়েছে। বুধবার রাত দশটা নাগাদ মুচিপাড়া থানা এলাকায় অ্যাগ্রেস সাফট বা বিশেষ উদ্ধার পথের একটি সেকেন্ড পিল প্রাচীর কাটা হয়। সেই সময় জল ঢোকার বিষয়টি নজরে আসে। এরপরেই তড়িঘড়ি কয়েকটি বাড়ির বাসিন্দাদের সরানোর উদ্যোগ নেওয়া হয়। এলাকার পাঁচটি বাড়ি থেকে বাহান্ন জনকে সরিয়ে নিয়ে যাওয়া হয় স্থানীয় হোটেলে। আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের বাসস্থান ফিরিয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। metro সূত্রের খবর, আটচল্লিশ ঘন্টা পরিস্থিতির ওপর নজর রাখা হবে, তারপর বাসিন্দাদের ফিরিয়ে আনার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ করা হবে। প্রসঙ্গত, বাড়িতে ফাটল ধরার ঘটনা বউবাজার এবং দুর্গা পিতুরি লেনে এই প্রথম নয়। এর আগে দু হাজার উনিশ সালের একত্রিশে আগস্ট বউবাজারে দুর্গা পিতুরি লেনে একাধিক বাড়িতে ফাটল ধরেছিল। দু হাজার বাইশ সালের মে মাসে ফের একবার metro র কাজ চলাকালীন নতুন করে বউবাজারের কিছু বাড়িতে ফাটল দেখা যায়। শুক্রবার ফের একবার এই ঘটনা কার্যত ক্ষোভে ফেটে পড়েন বউবাজার এলাকার বাসিন্দারা। এই দিন সেন্ট্রাল metro স্টেশনের মধ্যে প্রবেশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন বউবাজারের বাসিন্দারা। বিক্ষোভকারীদের কথায়, আমরা সব সময় আতঙ্কের মধ্যে রয়েছি, কেন আমাদের বারবার এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে যেতে হবে? বউবাজার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আপনাকে শোনা গেল বলতে যে metro তে সুইসাইড করবেন, কেন?
কেন আবার কি, আমরা বেঁচে আছি নাকি? আমরা তো পাঁচ বছর দু হাজার উনিশের একত্রিশে আগস্টই metro আমাদের মেরে ফেলেছে। শুধু আমাদের প্রাণটুকু রয়েছে, দেহটা রয়েছে, এটা রেখেও কোনো লাভ নেই, এটা metro কে দান করে দিচ্ছি আমরা।
যাতে ঘরে ফিরতে পারে শান্তিতে এবং নিরাপদে, এদের অন্য কোনো দাবি নেই।
আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না। আমরা অন্য কথা না চলে আমরা চাই না মানুষের অসুবিধে হোক। আমরা যাই আন্দোলন করবো না কেন সেটা মানুষের অসুবিধে হবে। আমি যদি অবরোধ করি মানুষের অসুবিধা হবে, metro ঘেরাও করলে মানুষের অসুবিধা হবে। আমরা চাই না মানুষকে সাধারণ অসুবিধে ফেলতে। ফলে আমরা metro র কথাকে বিশ্বাস করলাম যে তার তিনি kolkata র বাইরে ফ্লাই করে আসতে গেলে তার কিছু আড়াই ঘন্টা সময় লাগবে। তাই বিকেল চারটে আমরা বউবাজারের খোলা আকাশের নিচেই আলোচনায় বসবো। তারপরে যদি না হয় তারপরে আবার পরের আলোচনা আমরা পরে করবো।
চলুন চলুন, পরে পরে বলছি, পরে বলছি, পরে বলছি।
স্যার, কি কথা হলো, কি কথা হলো,
না, এখন এখন এখনো কিছু কথা হয়নি। কথা বলবো, আমরা কথা বলবো, কথা বলবো।
কি বললেন বিশ্বরূপ?
না না, আজকে কোনো বড় ঘটনা হয়নি তো। এইটাই পেছনে লাগবে, পেছনে লাগবে। হ্যাঁ, আশ্বাস আশ্বাস দেওয়ার জন্য আমাদের এমডি সাহেবকে আমি এখন রিকোয়েস্ট করবো। ওনাদেরকে বলেছি চারটে নাগাদ এমডি সাহেব আসবেন, তখন উনি ওদের কথা বলবেন। হ্যাঁ, চারটে নাগাদ উনি বাইরে আছেন, আউট অফ স্টেশন, উনি বাই রোড আসবেন, ঠিক আছে? সে এখন এখন কিছু বলা যাবে না, এমডি আসুক। আমি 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 নন টেকনিক্যাল লোক, এমডি আসুক। হ্যাঁ হ্যাঁ, সিচুয়েশন এখন ওই একই আছে, আসবে আসবে।
আপনি চলুন, আপনি চলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন। আমি আমি ক্ষমা চেয়ে দিচ্ছি ম্যাডাম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।